চলছে নারকেল নাড়ুর তৈরির প্রিপারেশান। কিছু সমস্যার কারণে আজ আমাদের কার্তিক পুজোটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। সেসব বিষয় পরে আসছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি আপলোড করছি আমাদের কার্তিক পুজোর। এখন নাড়ু বানানো হয়েছে কমপ্লিট। প্লাস্টিকের ফুল আর মিনিয়েচার দিয়ে ঠাকুরটাকে সাজিয়েছি। দেখে বলুন কেমন লাগছে আপনাদের। বউ এদিকে পুজোর জন্য লুচি ভাজতে শুরু করে দিয়েছে। থালাটা হলো পুজোর থালা। এছাড়াও আমাদের শুরু হয়েছে সবার খাবারের জন্য ব্যবস্থা। আর এদিকে চলছে পুজো, ঠাকুরমশাই পুজো করা করা স্টার্ট করেছেন। দেখুন আমাদের পুজোর অরিজিনাল ফুল দিয়ে যতটা পারি ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। সাজানোটা দেখে বলুন কেমন লাগছে সাজানোটা। চার প্রহরে পুজোর পর পরের দিন ঠাকুরমশাই সুতোটা কেটে দিলেন এবং সবাই বরণ করলেন। একে একে বরণের পরে আমাদের কার্তিককে নিয়ে চলে যাওয়া হয়।